আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহ। মুহতারাম মুকাররম, আল্লাহ রব্বুল ইজ্জতের বহুত বড় ইহসান মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে এবং আপনাকে ভালোবেসে মহাব্বত করে এই দুনিয়ার হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে আজকে পবিত্র জুমার দিনে আল্লাহ রব্বুল ইজ্জতের পবিত্র ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাকে এবং আপনাকে টেলিভিশনের সামনে বসায় রাখতে পারতেন। আল্লাহ পাক ইচ্ছে করলে গান বাজনার মজলিসে বসায় রাখতে পারতেন। আল্লাহ পাক ইচ্ছে করলে এখন আমাকে আপনাকে হাসপাতালে শোয়া রাখতে পারতেন, কবর নামক মাটির ঘরে শোয়া রাখতে পারতেন, কিন্তু আল্লাহ পাক এটা করেন নাই। আমাকে এবং আপনাকে আজকে জুমার দিনে পবিত্র ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমার ভাইয়েরা, আমরা সকলেই দিলের থেকে ওই রবের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত পবিত্র কোরআন শরীফে মুমিনদের একটা পরিচয় দিয়েছেন। মুমিনদের একটা বিশেষ বৈশিষ্ট্য আল্লাহ পাক বর্ণনা করেছেন যে মুমিনরা কেমন হবে, ঈমানওয়ালা কেমন হবে, একজন মুসলমান কেমন হবে। এর একটা নমুনা আল্লাহ পাক কোরআন শরীফে এইভাবে দিয়েছেন যে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তোমরা যারা মুমিন হয়েছ, আমার প্রতি ঈমান এনেছ এবং তোমরা যারা মুসলমান হয়েছ, একজন ঈমানওয়ালা একজন মুমিন তো সব সময় সর্বদা সর্বহালতে আমি আল্লাহকে ভালোবাসবে। আমি আল্লাহকে ছাড়া কিছুই বোঝে না। আমি আল্লাহকে সিজদা করলে তার মনটা ভরে যায়। আ সব কিছু থেকে আমি আল্লাহকে বেশি ভালোবাসি। একজন মুমিন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সে সব সময় সর্বহালতে শুধু আমি আল্লাহর প্রেম ভালোবাসার মধ্যে মাতোয়ারা থাকে, জ্বলতে থাকে, ছটফট করতে থাকে। আহ আমি রবকে একটা সেজদা করার জন্য ছটফট করতে থাকে, একটু আমি রবের সাথে ভাব লাগানোর জন্য, আমি রবের সাথে একটু সময় কাটানোর জন্য আমার বান্দা, আমার মুমিন বান্দা কেবলই ছটফট করতে থাকে। এটা হচ্ছে মুমিনের পরিচয়। আমার ভাইয়েরা, কেউ তো আল্লাহকে ভালোবাসা সারা রাত নামাজ পড়ে, কেউ তো আল্লাহ পাককে ভালোবাসা মহব্বত কইরা দিনভর খাবার খায় না, রোজা রাখে, গভীর রাত্রে ওইটা চোখের পানি ফেলতে মজা পায়, চোখের পানি ফেলতে ভালোবাসে আল্লাহকে ভালোবাসা। আহ আমরা তো মুমিন মাশাআল্লাহ, কিন্তু আমরা আল্লাহর জন্য কতটুকু করতেছি, কতটুকু ভালোবাসতেছি রব্বে কারিমকে? কেউ তো আল্লাহর প্রেমে কাবা শরীফে তাওয়াফ নিয়ে ব্যস্ত, কেউ তো আল্লাহর প্রেমে তাসবিহ তাহলিল নিয়ে ব্যস্ত, কেউ তো আল্লাহর প্রেমে জিকির নিয়ে ব্যস্ত আমার দোস্ত, কেউ তো আল্লাহর প্রেমে রওজা শরীফ জিয়ারত নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা আল্লাহর প্রেমে কি নিয়ে ব্যস্ত? আমরা কি নিয়ে ব্যস্ত? আমাদের উদ্দেশ্যটা কি? আমরা কোথায় যাইতে চাই? কি করতে চাই? কি আমাদের উদ্দেশ্য? দুনিয়ায় টাকা কামানো আমাদের উদ্দেশ্য? সম্পদের মালিক হওয়া কি আমাদের উদ্দেশ্য? কোন উদ্দেশ্য নিয়ে দুনিয়ার জমিনে চলতেছি, হাঁটতেছি? বন্ধু, তুমি কি মরবা না? তুমি কি কবরে যাইবা না? আল্লাহর সামনে দাঁড়াইবা না? তোমার কি ভয় করে না? আমার ভাইয়েরা, কোন উদ্দেশ্য আমাদের? হ্যাঁ, লাইলা মজনুর প্রেম ভালোবাসা আমাদের আকাবিরগণ এ ক্ষেত্রে আল্লাহ পাকের মহব্বতের ক্ষেত্রে উদাহরণস্বরূপ পেশ করে থাকেন যে মজনু লাইলাকে এতটা ভালোবাসতো যে অন্তরে শুধু লাইলি লাইলি, জবানে লাইলা লাইলা, আর কোনো জবান দ্বারা ভাষা বের হতো না, অন্তর থেকে আর কোনো ভাষা বের হতো না, শুধু লাইলি আর লাইলি, লাইলা আর লাইলা। সর্বহালতে যেখানেই থাকতো, যে অবস্থায় থাকতো, শুধু তার লাইলিকে স্মরণ করতো। তো একবার মজনুর বাবা তাকে পবিত্র কাবায় নিয়ে গেলেন এবং নিজে এই পবিত্র কাবাকে হাত দ্বারা ধরাইলেন। কাবার গিলাফ মজনুকে মজনুর হাত দ্বারা কাবার গিলাফ ধরাইলেন এবং মজনুর বাবা বলতেছে, মজনু তুমি আমার সাথে সাথে বলো যে হ্যাঁ আল্লাহ, এই কাবার গিলাফ ধরে আমি প্রার্থনা করতেছি, আপনার প্রেম ভালোবাসা আমার অন্তরের মধ্যে পয়দা করে দেন। কিন্তু মজনু কাবার গিলাফ ধরে প্রার্থনা করলো, আল্লাহ এই পবিত্র কাবার গিলাফ ধরে আমি প্রার্থনা করতেছি, আল্লাহ লাইলার প্রেম ভালোবাসা আমার অন্তরে আরো অধিক পরিমাণে বাড়ায় দেন। মজনু তার ভালোবাসাকে এইভাবে পেশ করছেন, এইভাবে প্রকাশ করছেন। আমরাও তো কাউকে ভালোবাসি, আমরাও তো আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহ পাকের ভালোবাসা আমাদের দ্বারা প্রকাশ হচ্ছে না, আমাদের দ্বারা প্রকাশ হচ্ছে দুনিয়ার ভালোবাসা। দুনিয়ার ভালোবাসা। যারা রাজনীতি করে দেখবেন সর্বদা শুধু রাজনীতি আর রাজনীতি, রাজনীতি ছাড়া কিছুই বোঝে না, কিছুই বলে না।
শরীরের পশম থেকে রাজনীতি, আ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে শিরায় শিরায় শুধু রাজনীতি আর রাজনীতি। মুমিন ভালোবাসে আল্লাহকে, কিন্তু তার থেকে প্রকাশ হচ্ছে রাজনীতি, রাজনীতির ধোঁয়া, বাণী এবং হুঙ্কার, শুধু রাজনীতি আর রাজনীতি। আমার ভাইয়েরা, এই টাকা, এই পয়সা, এই ক্ষমতা, এটা তো ফেরাউনেরও ছিল। ফেরাউন টাকা পায়া ক্ষমতা পায়া কি বলছে? আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, আমি সবচেয়ে বড় খোদা। আল্লাহ পাক বলেন, ফেরাউন যখন তোমাকে নীল নদের মধ্যে চুবায় চুবায় মারবো না, তখন বুঝতে পারবা খোদা কাকে বলে। নমরুদের তো টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না। নমরুদের টাকা, ক্ষমতা, সম্পদ নমরুদকে কামিয়াবি করতে পারে নাই। শেষ পর্যন্ত জুতার বাড়ি খেয়া তারপরে দুনিয়ার জমিন থেকে গেছে। আমার দোস্ত, সাদ্দাতের টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না। সাদ্দাত টাকা পায়া, ক্ষমতা পায়া, সম্পদ পায়া আল্লাহর সাথে টক্কর দিছে, বলছে আমি আসমানের মালিকের জান্নাতে যাব না। সাদ্দাত নিজের জান্নাত নিজেই তৈরি করছে। যখন জান্নাতের মধ্যে ঢুকবে তো মালাকুল মউত আজরাইল সামনে এসে উপস্থিত হয়ে গেছে। তোমার কি ভয় করে না? তোমার সামনে কি আজরাইল আসবে না? দুটি জাদমিরা আকাশ জোরে জোর, দুটি জাদমিরা আকাশ জোরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। দুইটা জিনিস সবসময় মানুষকে ডাকতে থাকে। এক নম্বর তোমার রিজিক, দুই নম্বর তোমার মউত। তোমার কবরে যাইতে হবে। এজন্য ভালো যদি বাঁচতে হয় তো আল্লাহকে বাসো। আল্লাহ পাক তোমাকে সব দিবে, আল্লাহ পাক সব দিবে। আমি গতকালকে মাগরিবের পর বলছিলাম যে ঘরের থেকে বের হবা তো বলতে থাকবা বিসমিল্লাহ বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি রিজিকের জন্য ঘরের থেকে বের হও, আল্লাহকে বলে যাও, আল্লাহ আমি নিজের কাজে যাইতেছি না, দোকান আমার না, গাড়ি আমার না, আল্লাহ আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটু দোকানদারি করি, একটু দোকান খুলি, আবার আপনি ডাক দিবেন, আবার আমি চলে আসব আপনার প্রেমের সন্ধানে, আপনার প্রেমের তালাশে আমি আবার চলে আসবো। আল্লাহ আবার তুমি ড্রাইভিং করো, গাড়ি চালাও, যাও, আল্লাহর কাছে অনুমতি নিয়া ফজরের নামাজ পড়লা। আল্লাহ হুকুম ছিল ফজরের নামাজ পড়া, আমি তো ফজরের নামাজ পড়ছি, এবার একটু কাজে যাই, আবার আপনি জোহরের সময় ডাক দিবেন, আমি আবার ছুটে চলে আসবো। আল্লাহকে বলো, ঘরের থেকে বের হও তোমার রুজির তালাশে, আর বলো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা যখন বলে, আল্লাহ পাক বলেন হুদিতু অকুফিতু হুদিতু অকুফিতু, কথা দিলাম তুমি হেদায়েতের উপর উঠলা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন কথা দিলাম তুমি হেদায়েতের উপর উঠলা, কথা দিলাম তোমার জন্য আমি আল্লাহই যথেষ্ট, আমি আল্লাহই যথেষ্ট। তাহলে কিসের টেনশন আমার ভাইয়েরা? আল্লাহ পাক ইহুদিদেরকে খাওয়াইতেছে না, হিন্দুদের খাওয়ায় না, বৌদ্ধ খ্রিস্টান আল্লাহ নাফরমানি করে, বেঈমান কাফের, এদেরকে আল্লাহ খাওয়াইতেছেন না? আমি মুসলমান, আমাদেরকে আল্লাহ খাওয়াইবেন না? যদি আল্লাহ পাক খাওয়ায় তো খাবো, আল্লাহ পাক না খাওয়ায় রাখলে না খাইয়েই থাকবো।
এক এলাকায় এরকম দুর্ভিক্ষ চলতেছিল। দুর্ভিক্ষ পর্যন্ত দুর্ভিক্ষ, খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, মানুষ না খায় খুব কষ্টে ছিল। তো দুর্ভিক্ষ চলতেছে, এরকম সময় একটা ছোট্ট নাবালেক শিশু জামা ঘুরাইতে ঘুরাইতে গান গাইতে গাইতে দৌড়াইতেছে। তো এক বুজুর্গ বলতেছে, হে শিশু, তোমার কি ভয় লাগে না? তোমার কি চিন্তা লাগে না? এই এলাকার মানুষ এত কষ্ট করতেছে, দুর্ভিক্ষের মধ্যে খাবার নাই, পানি নাই, আর তুমি আনন্দ করতেছো, গান গাইতেছো, আবার জামা ঘুরাইতেছো। তো ছোট্ট শিশু বলতেছে, আমার আবার কিসের টেনশন? আমার আমি যার গোলাম, আমার যে মালিক সে দুইটা বাগানের জমিদার, দুইটা মহল্লার জমিদার, আমার কোনো টেনশন নাই। এ কথা শোনার পরে বুজুর্গ সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। আল্লাহ, যখন জ্ঞান ফিরল, লোকেরা বলল, হযরত কি হয়েছে আপনার? বলে কি হয়েছে মানে, এই যে ছোট্ট শিশু কি বলতেছে শুনছ? ও বলতেছে ওর নাকি কোনো টেনশন নাই, ওর মালিক দুইটা মহল্লার জমিদার, দুইটা বাগানের জমিদার, এই জন্য ওর কোনো চিন্তা নাই, টেনশন নাই। কিন্তু আমার রব্বে কারীম তিনি তো শুধু দুইটা বাগানের জমিদার না, দোনো জাহানের জমিদার। সূর্যের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, খাবারের মালিক আল্লাহ, পানির মালিক আল্লাহ। তাহলে আমার আবার কিসের টেনশন? আমার কিসের টেনশন? সব কিছুর মালিক তো আল্লাহ। আল্লাহ পাক যা চান তাই হবে। আমার আল্লাহ যদি আমাকে খাওয়ান তো আমি খাবো, আল্লাহ যদি না খাওয়া রাখেন তাহলে না খায়া থাকবো, না খায়া থাকবো। একবার এক বাদশা, তার এক গোলাম ছিল, খুব মহব্বত করতো গোলামকে। তো ছেষট্টি জন মন্ত্রী, তাদের খুব হিংসা হইতো, আল্লাহ আমাদের বাদশা, আমরা ছেষট্টি জন মন্ত্রী এত ধনী, আমাদের কদর করে না, আমাদেরকে মহব্বত করে না, আর এই গোলামকে মহব্বত করে। তো বাদশার কাছে সকলে গেল, যা বলল যে বাদশা নামদার, আপনি এই গোলামকে এত মহব্বত কেন করেন? আমাদেরকে যে এত মহব্বত করেন না, কেন করেন না আমাদেরকে? তো বাদশা বলল যে আগামী জুমার দিন সকালে আমার প্রাসাদে আসবা, ওই দিন প্রমাণ হবে যে আমাকে কে বেশি মহব্বত করে। যে আমাকে বেশি মহব্বত করে আমি বাদশা তাকেই মহব্বত করি। তো ওই পরের দিন শুক্রবারে বাদশা তার মহলের মধ্যে বলল যে আজকে আমার এই রাজপ্রাসাদে যে যেটা ধরবে সে ওইটার মালিক হয়ে যাবে। তো কেউ হীরা ধরে, কেউ চান্দি জহরত স্বর্ণের আশরাফি ধরে, এক একজন এক একটা ধরে। আর ওই যে বাদশার গোলাম বাদশার পিছনে দাঁড়ায় আছে। বাদশা বলতেছে, হে গোলাম, তুমি তো গরিব মানুষ, আজকে কিছু একটা ধরলে এটার মালিক হয়ে যাইবা, কিছু একটা ধরো তুমি মালিক হয়ে যাইবা। এরা ছেষট্টি জন মন্ত্রী, এরা এমনি ধনী মানুষ, এরা ধরতেছে মালিক হয়ে যাইতেছে। তো গোলাম বলতেছে, বাদশা নামদার, আপনি আপনার কথার উপরে ঠিক আছেন? বলে হ্যাঁ, আমি আমার কথার উপরে ঠিক আছি। দেখো না তুমি নিজের চোখে যে যেটা ধরতেছে মালিক হয়ে যাইতেছে। তো গোলাম বলতেছে, হে বাদশা, যে যেটা ধরতেছে এটার মালিক হয়ে যাইতেছে, আমিও তো কিছু একটা ধরছি। বাদশা বলে, কই তুমি কি ধরছো? আমার কাঁধের উপরে হাত দিয়া বসে রয়েছো। বলতেছে, বাদশা নামদার, এরা হীরা ধরছে, হীরার মালিক হয়েছে, কেউ স্বর্ণের আশরাফি ধরছে, স্বর্ণের আশরাফির মালিক হয়েছে, মুক্তা ধরছে, মুক্তার মালিক হয়েছে। আর আমি তো স্বয়ং বাদশাকে ধরছি, বাদশার মালিক হয়ে গেছি, পুরো রাজত্ব আমার হয়ে গেছে। আমার ভাইরা, কেউ যদি দুনিয়া টাকার জন্য ব্যস্ত হয়ে যায়, আল্লাহ পাক তাকে টাকা দেন। সম্পদ চাও, সম্পদের জন্য মেহনত করো, আল্লাহ পাক সম্পদ দিবে। ক্ষমতার জন্য মেহনত করো, আল্লাহ পাক ক্ষমতা দিবে। আর যদি আল্লাহকে পাওয়ার জন্য মেহনত করো, রব্বে কারিম বলে আমার বান্দা, আমি তোমার হয়ে যাব, আমি তোমার হয়ে যাব। আল্লাহ পাক বলেন, আম গাছের আম তোমার জন্য, জাম গাছের জাম তোমার জন্য, নীল দরিয়ার ইলিশ তোমার জন্য, কিন্তু আমি মাওলা তোমাকে বানাইছি কেন জানো? শুধু আমার জন্য, শুধু আমার জন্য আমি তোমাকে বানাইছি। ভারতের মহান বুজুর্গ মাওলানা আজিজুল হাসান মজ্জুব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, জুতো মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার একটু নেহি মেরা তো কোই শে নেহি মেরি। আল্লাহ, আপনি আমার তে আসমানটা আমার, আপনি আমার তে জমিনটা আমার, আপনি আমার তো জান্নাত জান্নাতুল ফেরদাউস আমার, আগার একটু নেহি মেরা তো কোই শে নেহি মেরি। আল্লাহ, যদি একবার আপনাকে হারায় বসি, যদি আপনাকে হারায় বসি, তাহলে আমার বলতে আর কিছুই থাকবে না। আমার মতো ফকির এই দুনিয়ার কেউ নাই, আমার মতো আর কেউ নাই ফকির। আহ, মাওলানা হাজী এমদাদুল্লাহ মুহাজ্জির মক্কি রহমতুল্লাহ আজিব কথা বলছেন, পিয়াসা চাহে জৈসে আবে সরদ কো তেরি পিয়াস উসে ভি বার কর মুঝকো হো। আল্লাহ, পিপাসিত ব্যক্তি যেমন পানির পিপাসায় ছটফট করতে থাকে, আল্লাহ আপনার পিপাসা আমার অন্তরে এর থেকে অধিক পরিমাণে বাড়ায় দেন, আপনার পিপাসা আমার অন্তরে এর থেকে অধিক পরিমাণে বাড়ায় দেন। হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরত ওয়ালা করাচি বলেন যে আল্লাহ আল্লাহ कैसा कैसा নাম হয়, আল্লাহ আল্লাহ মিনা और জাম হয়, আল্লাহ আল্লাহ कैसा कैसा নাম হয়, আল্লাহ আল্লাহ মিনা और জাম হয়, আল্লাহ আল্লাহ কি মধুর নাম, কি মজাদার নাম, আল্লাহ আল্লাহ মিনা और জাম হয়। আহ, আল্লাহ পাকের নাম শুনলে এই আল্লাহ পাকের নাম এটাই যেন আমার জন্য শরাবের বোতল, এত মজা আল্লাহ পাকের নাম। আমার দোস্তের জন্য প্রতিদিন একশো বার আল্লাহ পাকের ইসমে আজম নামে জিকির করা, আল্লাহ আল্লাহ বলতে থাকা, এই আল্লাহ পাকের নামের মধ্যেই শান্তি, আল্লাহর নামের মধ্যে শান্তি, শান্তি সেজদার মধ্যে পরিপূর্ণ আল্লাহর মহব্বত অন্তরে নিয়া সেজদা কইরা দেখো, এই সেজদার মধ্যেই শান্তি। দুনিয়ার কোথাও শান্তি নাই, টাকার মধ্যে শান্তি নাই, ক্ষমতার মধ্যে শান্তি নাই। আর আল্লাহর প্রিয় হইয়া, আল্লাহর বন্ধু হইয়া যদি কবরে যাইতে পারে, আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে আমি দুনিয়া পাঠাইছি বান্দা বানাইয়া, তুমি আমার বান্দা, কিন্তু কবরে আসতে হবে বন্ধু হইয়া। গেছো তো বান্দা হইয়া, কবরে আসতে হবে বন্ধু হইয়া। আর যদি আমার বন্ধু হইয়া কবরে আসো তাহলে জান্নাত, অন্যথায় জাহান্নাম ছাড়া উপায় নাই। মনে রাখবা, কবর কারোর সাথে সৎ ব্যবহার করবে না আমল ছাড়া, নেক ছাড়া কারোর সাথে কবর সৎ ব্যবহার করবে না। যদি আমল নিয়া ভালো মানুষ হইয়া তারপরে কবরে আসতে পারো তাহলে জান্নাত।
এখন যদি জিজ্ঞেস করা হয় মজলিসে কে কে জান্নাতে যাইতে রাজি, তাহলে দেখা যাবে সকলেই হাত তুলবে, সবাই জান্নাতে যেতে রাজি। আর যদি বলা হয় ভাই হাত তোলেন কে কে জাহান্নামে যাইতে চান, তখন দেখা যাবে কেউই রাজি না, জাহান্নামে যাইতে কেউ রাজি না, সকলেই চায় জান্নাতে যাইতে। কিন্তু আমার দোস্ত, জান্নাতে যাইতে হলে কিছু কাজ করা লাগবে, কিছু কাজ করা লাগবে। আমাদের সমাজে লোকের একটা কথা বলে যেটি ইসলামের ব্যাপারে বোঝে না, দিনের ব্যাপারে বোঝে না। যেমন বলে না যে খালি কথাই চিড়ে ভিজে না, খালি কথা কথা দিয়ে চিড়ে ভিজানো যায় না, চিড়ে ভিজাইতে হইলে পানির প্রয়োজন, শুধু কথা দিয়েই চিড়ে ভিজানো যায় না। আমার দোস্ত, শুধু রাজি থাকলে, এখতিয়ার থাকলে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাইতে হলে কিছু কাজ করা লাগবে, জান্নাতে যাইতে হলে কিছু কাজ করা লাগবে। আর কাজটা কি? জান্নাতে যাইতে হলে যে কিছু কাজ করা লাগবে, কাজটা হলো গুনাহমুক্ত জীবন। যার জীবনটা গুনাহ মুক্ত হবে ও জান্নাতে যাবে। যদি রিক্সাওয়ালার হয় ও জান্নাতে যাবে, গরিব হোক, ধনী হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, মাদ্রাসার হোক, স্কুল কলেজ ভার্সিটির হোক, ও জীবনটা যদি গুনাহ মুক্ত হয় তাহলে ও জান্নাতে যাবে। আর যদি গুনাহ যুক্ত হয় তাহলে ও জাহান্নামে যাবে। তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই। আমার দোস্ত, আমরা যখন দুনিয়ায় আসছি, দুনিয়া আসছি তো জান্নাত থেকে, ওইখানে আমরা ওয়াদা করছিলাম আলাস্তু বিরব্বিকুম। আল্লাহ পাক বলছেন আলাস্তু বিরব্বিকুম, আমার বান্দা তোমাদের রবকে, তোমা আমি কি তোমাদের রব না, আমি কি তোমাদের রব লাগি না? তখন সমস্ত রূহ এক বাক্যে জবাব দিচ্ছেন বালা, নিশ্চয় আল্লাহ আপনি আমাদের রব লাগেন। কে বলছে আপনি আমাদের রব লাগেন না? আপনি আমাদের রব, আপনি আমাদের সব। এই যে আমরা এক বাক্যে জবাব দিছি, তো আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া পাঠানোর সময় আমাদের সাথে দুইটা শত্রু দিয়ে দিছে। দুইটা শত্রু, একটা বাইরে থাকে আর একটা ভিতরে থাকে। বাইরে যেটা থাকে এটার নাম হচ্ছে শয়তান। শয়তান শয়তান বাইরের থেকে আমাকে আপনাকে ধোকা দেয়, ভিতরে মাঝে মাঝে প্রবেশ করে, এই অনুমতি শয়তান আগেই নিয়ে নিছে। আরেকজন আছে ভিতরে, এটা হচ্ছে নফস। শয়তানের থেকে নফস বেশি ভয়ঙ্কর। কেন? শয়তান তো প্রথমে ফেরেশতা ছিল, শয়তান যে শয়তান হয়েছে, এই শয়তানকে আরেকটা শয়তানে কি ধোকা দিছিল? আরেকটা শয়তান তো ছিল না, শয়তানকে আরেকটা শয়তান ধোকা দেয় নাই। শয়তান তাহলে কার কুমন্ত্রণায়, কার ধোকায় পড়া শয়তান হয়েছে? তার নিজের নফসের ধোকায় পড়া। ভিতর যে নফস আছে এই নফসের, এই জন্য নফসের থেকে আগে বাঁচা চাই। নফস যেটা বলবে এটা না, নফসের কথা শোনা যাবে না। আ আমার ভাইয়েরা, এক বুজুর্গ রাস্তা দিয়ে হাঁটতেছে, এলাকার সবাই তাকে খুব মহব্বত করতো, আর হাঁটতেছে আর বলতেছে তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, তোর কোনো কথা আমি মানি না।
কি বলছে? তুই আমার খোদা না, আমি তোর বান্দাও না, তোর কোনো কথা মানি না। তুই এলাকার সৈন্যবাহিনী যারা ছিল প্রহরী, এরা ধৈরা বাদশার কাছে নিয়ে গেছে। নিয়ে বলতেছে, বাদশা নামদার, এ বুজুর্গ কে বলছে? সে বুজুর্গ সে তো কাফের হয়ে গেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে আর বলতেছে তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, তোর কোনো কথা মানি না। বাদশা বলতেছে, হে বুজুর্গ, তুমি তো আল্লাহর ওলি মানুষ, তাহলে এমন কথা কেন বলতেছ যে তুই আমার খোদা না, আমি তোর বান্দা, তোর কোনো কথা মানি না? তো এই বুজুর্গ বলতেছে, বাদশা নামদার, আমি কেন বলছি আপনি তো জানেন না। জানেন আমি কেন বলছি? আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তো আমার নফস আমাকে বলতেছিল ওই যে সুন্দরী নারীরা যাইতেছে এদের দিকে তাকাও, কেউ দেখবে না, কেউ জানবে না, তোমার বদনাম বলার মতো কেউ নাই। তখন আমি আমার নফসকে বলতেছিলাম তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, তোর কোনো কথা মানি না। আবার আমি হাঁটতেছি, গাছে পাকা পাকা ফল, আমার নফস আমাকে বলতেছে খায়া নাও, কেউ দেখবে না। আমি তখন আমার নফসকে বললাম তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, তোর কোনো কথা মানি না। আল্লাহ আল্লাহওয়ালারা কেমন হয় দেখেন, তুই আমার খোদা না, তোর কোনো কথা মানি না। নিজের নফসকে বলতেছে, আ জু করতা হয় তো ঝুঁক কে হলে জাহা সে কুই দেখতা হে তুঝে আসমা সে। আমার বান্দা লুকায় ঝুঁকায় যা কিছুই করো কেউ দেখে না, আল্লাহ কিন্তু দেখে, আল্লাহ দেখে। যতই তুমি গুপ্ত ঘরে করছো জহর পান, আকাশ থেকে দেখছে তোমায় সর্বশক্তিমান। কোথায় যাইবা? গেলে আল্লাহর কাছেই যাইতে হবে, কবরেই যাইতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, প্রত্যেকটা হিসাব করায় কন্ডায় দিতে হবে। এজন্য ভাইয়েরা, আজকের থেকে নিয়ে তওবা করে আল্লাহ আর গুনাহ করবো না, পিছনে যা কিছু করছি মাফ করে দেন, সামনে আর গুনাহ করবো না। আমার ভাইয়েরা, আজকের থেকে তওবা করে নামাজ পাঁচ ওয়াক্ত আজকের থেকেই শুরু করে, সময় নাই আমার ভাইয়েরা, সময় নাই। বলে হুজুর নিয়ত ছিল নামাজ পড়ব, নিয়ত ছিল বলো নামাজ পড়ব, একটু ব্যস্ততার মধ্যে আছি, চাকরি বাকরি খুব ব্যস্ত, চাকরি থেকে রিটায়ার হয়ে তারপরে ইনশাল্লাহ নামাজ শুরু করব। এই যে বলে আমার দোস্ত, এই নিয়তের উপরে থাকতে থাকতে কখন যে তার হায়াতটা শেষ হয়ে গেছে নিজেও টের পায় নাই। নিয়তের উপরে থাকতে থাকতে কখন যে রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে কোনো দিন ভাবে নাই। এজন্য নিয়ত না, আজকের থেকেই সিদ্ধান্ত নেই আমি ভালো মানুষ হব, আমি গুনাহমুক্ত জীবন গড়ব, গুনাহমুক্ত জীবন গড়া আল্লাহর দেওয়ানা হইয়া তারপরে কবর নামক মাটির ঘরে আমি ঘুমাবো। আজকের থেকে সিদ্ধান্ত নেই, নিজে নামাজ পড়ি এবং নিজের ঘরওয়ালাদেরকে, আওলাদদেরকে, স্ত্রী পরিবার পরিজনকে আজকের থেকে নামাজের জন্য বলি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।